পরবর্তী প্রশ্ন রয়েছে এনামুল হাসান ফারুকী অর্থাৎ জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহের খাদেমকে কেন আপনারা চিকিৎসা করাচ্ছেন না? প্রিয় ভাই, আমাদের ভাই মাওলানা এনামুল হাসান ফারুকী, আমরা সকলেই জানি যে আমাদের মরহুম আমির হেফাজত কায়েদে মিল্লাতে ইসলামিয়া আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহের একনিষ্ঠ জীবন সায়ান্নের খাদেম হিসেবে অনবদ্য ভূমিকা পালনকারী একজন আলেমে দ্বীন মাওলানা এনামুল হাসান ফারুকী। এবং আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইকে গ্রেফতার না করে তাকে বিগত সরকার নানাভাবে নির্যাতন এবং নিপীড়নের আওতায় আনার যে অশুভ প্রক্রিয়া পরিচালনা করেছিল, তার মধ্যে অন্যতম একটি হলো হুজুরের জীবন শেষ সময়টায় অনেকটা অন্যদের উপর নির্ভর করে চলতে হতো এবং সেক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করত মাওলানা এনামুল হাসান মাওলানা এনামুল হাসান ফারুকী। সেই ফারুকীকে হুজুরের কাছ থেকে তুলে নিয়ে রিমান্ডে অকথ্য নির্যাতন পরিচালনা করানো হয়েছে তার উপর, এবং তার মুখ দিয়ে আল্লামা বাবুনগরী রহমতুল্লাহ আলাইহের বিরুদ্ধে নানা ধরনের স্বীকারোক্তি আদায় করার জন্য অকথ্য, অবর্ণনীয়, অমানবিক নির্যাতনের স্টিমরোলার এনামুল হাসান ফারুকীর উপর পরিচালনা করা হয়েছে। কিন্তু আল্লাহরে বান্দা জুলুম নির্যাতন সহ্য করে নিয়েছে, কিন্তু আদর্শের প্রশ্নে সে আপোষ করেনি এবং জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি এবং হেফাজতে ইসলাম বা আলেম সমাজের বিরুদ্ধে সে কোনো ধরনের স্বীকারোক্তি দিতে সম্মত হয়নি। এই অসম্মতি জ্ঞাপনের কারণেই উপর্যুপরি আঘাতে তাকে পর্যুদস্ত করা হয় এবং আজকে তার যে দুরারোগ্য ব্যাধি, যে ক্যান্সারে সে আক্রান্ত, সেই ক্যান্সার ছড়িয়ে পড়ার বা সেই ক্যান্সারের জার তৈরি হওয়ার পেছনে আশঙ্কা করি যে তার সেই রিমান্ডের অবর্ণনীয় নির্যাতনের একটি ভূমিকা সেখানে রয়েছে। আপনি জানতে চেয়েছেন যে তার চিকিৎসা কেন করানো হচ্ছে না। প্রিয় ভাই, এনামুল হাসান ফারুকীর চিকিৎসার ক্ষেত্রে আমরা সকলেই আন্তরিক। সূচনা পর্ব থেকেই চিকিৎসা যখনই তার এই ব্যাধি এটা চিহ্নিত হয় তখন থেকেই আমরা এনামুল হাসান ফারুকীর সাথে সম্পৃক্ত রয়েছি। একাধিকবার সে দেশের বাইরে গিয়ে চিকিৎসা করিয়েছে, সেখানে ব্যক্তিগতভাবে এবং সামষ্টিকভাবেও আমরা নানা সময়ে তাকে আর্থিকভাবে এবং নানাভাবে অন্যান্য দিক থেকেও সহযোগিতা এবং সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি। এখন সর্বশেষ যে পরিস্থিতি দাঁড়িয়েছে, এটি একটি বিপুল ব্যয়বহুল একটি পর্যায়ে এসে বিষয়টি দাঁড়িয়েছে।
যেই ব্যয় কোনো ব্যক্তি বিশেষের পক্ষে, আমাদের মতো ব্যক্তি বিশেষের পক্ষে বহন করা একটি কষ্টসাধ্য ব্যাপার। সেজন্য আমরা আশা করছি যে এনামুল হাসান ফারুকীর বিষয়ে ইতিমধ্যে হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। অনেক দিনদার ভাইয়েরা মহানুভবতার পরিচয় দিয়ে তারাও পাশে দাঁড়িয়েছেন এবং ইনশাল্লাহ আশা করছি যে এনামুল হাসান ফারুকীর চিকিৎসা হয়ে যাবে। আমি আপনাদের এই প্রশ্নোত্তরের মাধ্যমেও আমার দর্শকদেরকে, শ্রোতামণ্ডলীকে আমি আহ্বান জানাবো যে আপনাদের আপনারাও এনামুল হাসান ফারুকীর জন্য দোয়া করবেন এবং তার চিকিৎসার জন্য আপনারাও আমাদের সাথে অংশীদার হবেন, সেই প্রত্যাশা আমি আপনাদের কাছে ব্যক্ত করছি।